আজকে আপনাদের জন্য এনেছি একটা দুর্দান্ত property, পায়রাডাঙ্গা প্রীতিনগর 1 নম্বর রাস্তায়, স্টেশন থেকে 100 মিটারের দূরত্বে, একদম পিচ রাস্তার উপরে অ্যাভেলেবেল আছে property টা। চলুন আপনাদের ডিটেলসে দেখাই। এই যে দেখুন, এই যে পায়রাডাঙ্গা প্রীতিনগর 1 নম্বর রাস্তা, পিচের রাস্তা, তার ঠিক ওপরে অ্যাভেলেবেল আছে এই যে দেখুন 2 কাঠা জায়গা। এই যে দেখে নিন, এই যে পিচের রাস্তা, তার ঠিক ওপরে এই যে 2 কাঠা জায়গা এখানটায় অ্যাভেলেবেল আছে। এই যে সীমানাটা দেখুন, এই যে পাঁচিল দেখতে পাচ্ছেন, এখান দিয়ে স্টার্ট, এবং ওখানটায় আর একটা ছোট পিলার গাড়া রয়েছে, ওই যে ওটা হচ্ছে বাঁদিকের সীমানাটা। আর এই যে 2 কাঠা জায়গা এখানটায় অ্যাভেলেবেল আছে, এই যে দেখে নিন, দুর্দান্ত একটা property. আশেপাশের এনভায়রনমেন্টও খুবই সুন্দর। এই যে দেখুন, এই যে পিচ রাস্তা, একদম স্টেশন যেতে এখান থেকে পায়ে হেঁটে 2 মিনিট মতো লাগে, একদম স্টেশন থেকে 100 মিটারের দূরত্ব। এই যে তার ঠিক ওপরে এই যে property টা, দারুণ এক property. যারা একদম প্রীতিনগরে পিচ রাস্তার উপরে একদম প্রপার লোকেশানে একদম দারুণ এক জায়গা চাইছেন, তাদের জন্য একদম আইডিয়াল property. আপনারা অতি সত্বর আসুন, দেখুন, ভিজিট করুন। এই যে আশেপাশের এনভায়রনমেন্টটাও দেখুন, খুবই সুন্দর। এই যে এখানটায় 2 কাঠা জায়গা অ্যাভেলেবেল আছে, আপনারা অতি সত্বর আসুন, দেখুন, পছন্দ করুন। দারুণ property. আজকে আপনাদের জন্য এনেছি একটা দুর্দান্ত property, পায়রাডাঙ্গা প্রীতিনগর 1 নম্বর রাস্তায়, স্টেশন থেকে 100 মিটারের দূরত্বে, একদম পিচ রাস্তার উপরে অ্যাভেলেবেল আছে property টা। চলুন আপনাদের ডিটেলসে দেখাই। এই যে দেখুন, এই যে পায়রাডাঙ্গা প্রীতিনগর 1 নম্বর রাস্তা, পিচের রাস্তা, তার ঠিক ওপরে অ্যাভেলেবেল আছে এই যে দেখুন 2 কাঠা জায়গা। এই যে দেখে নিন, এই যে পিচের রাস্তা, তার ঠিক ওপরে এই যে 2 কাঠা জায়গা এখানটায় অ্যাভেলেবেল আছে। এই যে সীমানাটা দেখুন, এই যে পাঁচিল দেখতে পাচ্ছেন, এখান দিয়ে স্টার্ট, এবং ওখানটায় আর একটা ছোট পিলার গাড়া রয়েছে, ওই যে ওটা হচ্ছে বাঁদিকের সীমানাটা। আর এই যে 2 কাঠা জায়গা এখানটায় অ্যাভেলেবেল আছে, এই যে দেখে নিন, দুর্দান্ত একটা property. আশেপাশের এনভায়রনমেন্টও খুবই সুন্দর। এই যে দেখুন, এই যে পিচ রাস্তা, একদম স্টেশন যেতে এখান থেকে পায়ে হেঁটে 2 মিনিট মতো লাগে, একদম স্টেশন থেকে 100 মিটারের দূরত্ব। এই যে তার ঠিক ওপরে এই যে property টা, দারুণ এক property. যারা একদম প্রীতিনগরে পিচ রাস্তার উপরে একদম প্রপার লোকেশানে একদম দারুণ এক জায়গা চাইছেন, তাদের জন্য একদম আইডিয়াল property. আপনারা অতি সত্বর আসুন, দেখুন, ভিজিট করুন। এই যে আশেপাশের এনভায়রনমেন্টটাও দেখুন, খুবই সুন্দর।
এই যে এখানটায় 2 কাঠা জায়গা অ্যাভেলেবেল আছে, আপনারা অতি সত্বর আসুন, দেখুন, পছন্দ করুন। দারুণ property.